Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে স্টার্ট করছি। সকালে দেখো চা খাওয়া হয়ে গেছে, না মানে আমার খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আর আমারটা নিয়ে খেতে বসেছিলাম, হাফটা খাওয়া হয়ে গেছে। আর দেখি সোনা বাবা ডাকছে, মা মা। তারপর চলে এসেছি ঘরে, আর সোনা বাবাকে মানে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, ব্রাশ তো না আর কি, জল দিয়ে মুখ ধুয়ে দিয়েছি এই আর কি। আর তারপর সোনা পাপা রয়েছে বাইরে, মানে ডাইনিংয়ে রয়েছে। আর ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিই, কারণ এরপরে তো রান্নাবান্না শুরু হবে। আর আমার চা যেই হাফটা খেয়েছিলাম, আর হাফটা কিন্তু ওইভাবে পড়েই রয়েছে, কারণ সোনা পাপাকে খাওয়ানোর জন্য ট্রাই করলাম বিস্কিট, ও খাবে না, মুখে নিয়ে বের করে দিয়েছে। যাই হোক, ওকে আমি কোলে নিয়ে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ও দেখো এখানে টাটা দিচ্ছিলো, ভয়েসটা দিতে পারবো না, তখন বাইরে গান চলছিল তাই, নাহলে কপিরাইট চলে আসবে। দেখো কত কিউট না। তারপর আমরা চলে এসেছিলাম আমাদের ছোট্ট ঘরে, আর এখানে এসে দেখি একটা প্রজাপতি ঘরে বসে রয়েছে, তাই ভাবলাম চলো তোমাদেরকেও কেননা দেখানো যাক। তারপর চলে এসেছে, না বাজার আগেই চলে এসেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি আর কি। আজকে এনেছে হচ্ছে ইলিশ মাছ। আর এটা কি দিয়ে রান্না করব, কি দিয়ে রান্না করব এটা ভাবছিলাম জানো তো। আর সর্ষে দিয়ে না, আমাদের বাড়িতে প্রায় বেশিরভাগই সর্ষে দিয়ে হয়। আর সত্যি কথা বলতে সর্ষে দিয়ে ভালো হয় মোটামুটি, একদম ভালো না, তাই একদম ভালো হয় না বলে আর ট্রাইও করলাম না। আমি ভাবছিলাম তাহলে কি দিয়ে করা যায়, কি দিয়ে করা যায়। এর আগে মানে 2-3 দিন হয়েছে ঝিঙে আলু দিয়ে, ঝিঙে আলু দিয়েও খুব টেস্ট হয় ইলিশ মাছটা, বাট ঝিঙে ছিল একটা, সেই কারণে সেটা নিয়েও মানে ট্রাই করলাম না আর কি। তারপর সমস্ত রান্নাবান্না কমপ্লিট করার পর মানে ডাল করেছি, তারপর নিরামিষ একটা ফুলকপি আলু দিয়ে করেছি। তারপরে ভাবলাম এইবার চলো এইটার জন্য কিছু করা যাক। তারপর আমি ভাবলাম যে আলু বেগুন দিয়ে করা যাক। বিশ্বাস করো গাইস, ফার্স্ট টাইম করেছি আলু বেগুন দিয়ে, বাট এত টেস্টি হয়েছে না। আর যখন কেউ সেটা সম্পর্কে একটু কিছু বলে তখন তো মনটা আরোই ভালো হয়ে যায়, মনে হয় নেক্সট টাইম আরও ভালো কিছু ট্রাই করব। তো খেতে বসে শ্বশুরমশাই বলছিলেন দুপুরবেলায় খেতে বসে যে দারুণ হয়েছে। তারপর যে যে খেয়েছে সেই বলেছে ভালো হয়েছে। বিশ্বাস করো এইসব শুনেই শান্তি, মানে সে যেরকমই হোক না কেন বলেছে তো ভালো, তো এটাতে আমি অনেক হ্যাপি। নেক্সট টাইম আরও ভালো করার জন্য ট্রাই করব। তো যাই হোক, এখানে দেখো রান্নাবান্না তো শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে আগেই বলে দিয়েছি কী কী রান্না হচ্ছে। আসলে কি বলো তো, ভিডিও করতে এত প্রবলেম হচ্ছে, এত প্রবলেম হচ্ছে বলে বোঝাতে পারবো না। তার জন্য না সব রকমভাবে সব কিছু আগে যেরকম ব্লগের মধ্যে দেখতে কত সুন্দর সব কিছু তুলে ধরতাম, বাট এখন সেটা হয়ে উঠছে না, কারণ এক হাতে ক্যামেরা আর স্ট্যান্ড যেহেতু ভেঙে গেছে, এবার ওইটাকে মানে তাড়াতাড়ি নিতে হবে।
না নিলে খুবই ভিডিও করতে প্রবলেম হচ্ছে। আগে দেখো তোমাদের রান্নাটাকে প্রপারভাবে মানে পুরোটা শেয়ার করতাম, তারপর আরও অনেক কিছু শেয়ার করতাম। এবার ক্যামেরাটা রাখার আমি কোনো জায়গায় পাচ্ছি না যে যেইভাবে ক্যামেরাটা রাখবো। রান্নাঘরে যখন রান্না করি তখন ফ্রিজের ওপরে রেখে একটু করি, আদার্স কোনো কাজেই কিন্তু কোনো জায়গায় রাখার কোনো কিছু নেই আর কি। তো যাই হোক, আমার ভাতটাও নেমে গেছে, আর ওইদিকে রান্না হচ্ছে প্রায় হওয়ার মুহূর্তেই, কারণ ভাতটা আমি আজকে অনেক লেটে বসিয়েছিলাম, মানে একটা দুটো রান্না করার পর তারপরে ভাত বসিয়েছিলাম সব কিছু রেডি ফেডি করে। আর আমাদের বলতে আজকে জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম চলো আজকে জিরেটাকেই গুঁড়ো করে নেওয়া যাক। একবারে অনেকটাই করে রাখি, তারপর বেশ কয়েকদিন যায়, তারপরে আবার করি। তো আজকে যেহেতু নেই তাই চলো ঝটপট করে করে নেই। আর হ্যাঁ, তানু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। Thank you Tanu. সারাদিনে কী করি না করি সারাদিনটা কীভাবে যেন কেটে যায়। আর একটা জিনিস আমার সঙ্গে তো খুব হয়, তোমাদের সঙ্গে হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানিও তো। সোনা পাপা যখন ঘুমায় তখন কিন্তু আমার ঘুম পায় না, আর আমার যখন ঘুম পায় তখন ওর ঘুম পায় না। এটা হচ্ছে সবথেকে বড় একটা ব্যাপার। আর কি বলতো, সকালবেলা উঠে থেকেই না, মানে রাত থেকেই বলতে পারো, পিঠে আর কোমরে এত ব্যথাটা বেড়েছে, মানে কি বলবো কিছু বলার নেই। সকালবেলা উঠে ব্যথার যে মলমগুলো হয় সেগুলো লাগিয়েছিলাম, বাট কোনো কাজে দেয় না। মানে 2 দিন একটু বন্ধ থাকে, আবার মানে বেশি হয়ে যায়। এত পিঠের যন্ত্রণা মানে বলে বোঝাতে পারবো না, পিঠে আর কোমরে। যাই হোক, এখানে দেখো বললাম ওই যে ইলিশ মাছটা লাস্টে করেছিলাম, তার কারণ কী করব কী করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, তো সেই কারণেই। তো এবার চলো মাছটাকে ভেজে নিই। আর ইলিশ মাছ ভাজার তেল যদি না রাখা হয় তাহলে দুপুরের খাবারটাই কিন্তু মাটি হয়ে যাবে। তার জন্য আমি কিন্তু একটু তেলও তুলে রেখেছিলাম, কারণ তোমাদের দাদাভাই খেতে ভীষণ পছন্দ করে। দুর্ভাগ্যবশত তোমাদের দাদাভাই আজকে একটু দূরে গেছে, দূরে গেছে বলতে মানে আজকে খেতে আসতে পারবে না আর কি লাঞ্চে, বেশিরভাগ টাইমে তো খাওয়া মিস হয়ে যায়। তো খুব খারাপ একটা হয়েছে জিনিস তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আমি আগেই বলছি না, অবশ্য তার দোষেই হয়েছে। তার কারণ সে 7 দিনের মধ্যে 5 দিনই ধরো সারাদিন না খেয়ে থাকে, রাতে খাবারটা খায়। তো এরকম করলে তো স্বাভাবিক ব্যাপার শরীরটা খারাপ করবেই। আর যতবার বলি ডাক্তার দেখানোর কথা, ডাক্তার দেখাবে না। কিন্তু আমার সোনা পাপার বাদা মানে বাড়ির বাকি সবার যদি কোনো কিছু হয় তখন সে নিজে থেকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে যায়, না যেতে চাইলেও। আর নিজের বেলায় কিন্তু একবারও ডাক্তার দেখায় না। এটাই হয়তো ছেলেদের ধর্ম নাকি আমি জানি না। যাই হোক, তারা বাইরে গিয়ে অফিস করে বা যারা অন্য কাজ করে, সমস্ত কাজ করে খেটে টাকাগুলো এনে কিন্তু পরিবারকেই দেয়।
যাই হোক, এসব ইমোশনাল কথা আর আমি বলছি না। দেখো এখানে রান্না আমার হচ্ছে, ওই যে বললাম যে ট্রাইপডটা ভেঙে গেছে, তাই জানালার ওপরে ক্যামেরাটা রেখে একটু ভিডিও করে নিচ্ছি। গাইজ, আবারও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। পুজোতে কি হবে জানি না, পুজোতে সবাই এত সুন্দর শপিং করছে, কত কিছু মানে প্রিপারেশন করে রাখছে, এই দিন এটা, অষ্টমীতে এটা, সপ্তমী।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 12টা 10, আর আমি এখন সোনা বাবাকে স্নান করাবো। আমি মানে চুলটা নিজে গুটিয়ে নিয়েছি, বাইরে ভীষণ রোদ, সকালে বৃষ্টি হয়েছিল, তো এখন বৃষ্টি নেই, ভীষণ পরিমাণে মানে খুব সুন্দর রোদ উঠেছে আর কি। আর সোনা এখানে খেলছে, ওকে মানে একদম ঠান্ডা জলে স্নান করাবো না, তো গিজারটা চালিয়ে দিয়েছি, হালকা একটু গরম জল মিশিয়ে তারপর স্নান করাবো। তো 12টা 10 বেজে গেছে আর কি। আর এখন ওকে বারবার একই কথা বলছি। যাই হোক, তোমরা দেখতে থাকো ব্লগটা। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর অবশ্যই শেয়ার করবো কী কী রান্না হয়েছে।
চলো ফাইনালি দেখাই যে আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে। তো রান্না করেছি টক ডাল চালতা দিয়ে, আর এটা হচ্ছে আলু আর ফুলকপি নিরামিষ, আর এইদিকে রয়েছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে। তো জাস্ট ওয়াও হয়েছিল, জাস্ট ওয়াও, বারবার করে বলছি কারণ সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে ভাত, আজকে বড় হাঁড়িতেই করেছি যাতে ভাতগুলো তলায় মানে কি বলতো দুই একদিন একটু নরম হয়ে গেলে হয় না। আর দেখো আমি এসেছিলাম লেবু নেওয়ার জন্য ফ্রিজ থেকে, যে সোনা বাবাকে একটু কেটে দিই ও খাবে, আর ও ওইদিকে কাজ করা শুরু করে দিয়েছে। আর এই মানে জিঞ্জার গার্লিক পেস্ট, এটা এর আগের দিন আমাদের বাড়িতে আদা ছিল না, তো দোকানে গেছিলাম আদা আনতে, বললো যে আদা তো নেই, এটা নিয়ে যাও। বিশ্বাস করো আমি ভেবেছিলাম কি এটা হয়তো খুবই বাজে হবে, তো সস সস টাইপের একটা স্মেল বেরিয়েছিল, বাট রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আমার মনে হয় যে না, এগুলো দিয়েও রান্না করা যায়, মানে কাজ চালিয়ে নেওয়া যায় আর কি। আমার অতটা বিশ্বাস হয় না সত্যি কি আদা রসুনের পেস্ট এটার মধ্যে আছে নাকি সসের মতো টাইপের। বিশ্বাস করো একদম সস সস টাইপের একটু স্মেল বেরিয়েছিল। যাই হোক, লেবু দুটো বের করে নিয়ে এসেছি, এবার কেটে সোনা পাপাকে দেবো। এবার ও কতটা খাবে আর কতটা ফেলবে সেটা একমাত্র আমি আর ভগবানই জানে। চলো এবার লেবুগুলোকে কাটা হয়ে গেছে, সোনা পাপাকে খেতে দেবো। ও তো আর খাবে না, সব ফেলবে, আর না হলে আমাকে খেতে হবে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো অবশ্যই করবে, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে।